Friends, hi friends, good morning. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। অনেক বৃষ্টি হচ্ছে, দেখো তোমরা। আমার স্নান হয়ে গিয়েছে, ঘর দুয়ারগুলো এখনো মোছা হয়নি, কারণ মুছলেও না, মানে একটা জল বৃষ্টি পড়ছে, তার মধ্যে যদি ঘরগুলো মোছা হয় তো কেমন হয়ে যাবে। ওই রান্নাঘরটা ঘর মোছা হয়েছে, ওগুলো বেলাতে ঘরগুলো মুছবো। তো দেখো রাত থেকে শুরু হয়ে যাচ্ছে এই বৃষ্টি পড়া। এটা আমাদের কাকু ওটে নিয়ে যাচ্ছে, এই দেখো। দেখো তো আমাদের গাড়িটা ওইখানে তাকাচ্ছে, দাঁড়ান দাঁড়ান। বাড়ির দিকটা দেখাচ্ছে, দাঁড়া। এখনো ওঠেনি, ঘুমাচ্ছে। আর মৌসুমটা কত ভালো আছে, জল পড়ছে। এই দেখো ভিজে গেলাম। আবার যাবো। বলছি চামড়িটা খাচ্ছে না, দেখা কেমন দেখাচ্ছি ভিডিওতে। আমি যখন বলি ভিডিওটা দেখাচ্ছি তখন বলছে না, হ্যাঁ হ্যাঁ করছে শুধু। দেখো
হ্যাঁ হ্যাঁ, দাদু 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 আপু
আমি ঘিসটা গেছে। হ্যাঁ লাড্ডু, হ্যাঁ দাদু অপু ডিজে সাজেন, ডিজে সাজেন বলছে। হ্যাঁ
দাদু আপু।
না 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 না, তারে না তারে না তারে না তারে না।
নানা পাড়া।
যে নতুন জামা পরাই নাও, সেই জন্য পরাই নিলাম। এই তো আমিও তো যাবো, আমার শাড়িটা পরতে তবে আমি এমনি শাড়ি পরে যাবো। ঘর দুয়ার ঝাড়ু দেবো রে বাবা, মাঝখানে তো কি করবো? ঠিকই নিবি, ঠিকই কি এই ও সুরমা টিকা না নিজে কি পারো এমনি ইয়ে এ না আমাদের বাছুরটা ভেবাইছে রে, তুই পানি দেবো বাইরে। না না লাগিয়ে যাবো, নোংরা হয়ে যাবে। ও ও তাহলে যে আমি দিবই নি, দিবই নি, আমি আমি নিয়েও যাবো না, যা। লে, অল্প লে, অল্প লে, অল্প লে, এটাই লে। না বেশি নি, অল্প লে, লে লে। হুম রে দেখ কত লাগাই নিলি, মুছে দেবো। দেখি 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 দেখি, ও তুই নিজেই লাগাই নিলিস রে। দেখি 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 দেখি, ও ও এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, দাঁড়া, দেখতে পাইনি ভাই, আমি দাঁড়া। ও দেখো গিয়েছিল, এর পাটর দিন দি, পাটর দিন দি। হ্যাঁ হয়েছে, লাইন চলে গেল রে। দেখো এক পরিষ্কার করালি, ও বলছে আমি মেলা দেখতে যাব, তারপর খেলে বেড়াবে, কোথাও যাবে না, বুঝলে। এই টাকা টাকা দেখো আচড়াই নিয়েছি তুমি, মাথাটা কেমন করে রেখে। ঘরটা মোছা হয়ে গেলে ভাতটা বসাইছি, চাল ভরবো। দেখো আমাকে ঘর মুছতে দিচ্ছে না, দেখো আমার ঘর মুছতে দিচ্ছে না। যা খাবি যে ওইখানে খা, বাইরে খা, বাইরে ঠাকুমার কাছে খাবি যা। বাবা রে তোমাদের দেখ বাবা এলে দেখো, বাবা এলে দেখো, এ বাবু বাবা বাবা বলো যাবে না বাবা, ঘর মোছা মুছতে দিচ্ছে না।
রান্নার রুমে চলে এসেছি, এখানে ভাত হচ্ছে আর রুটি হবে। রুটিটা বাসি রুটি আছে, তেল দিয়ে দিয়েছি। আর বাবা নিল পুঁটি মাছ, দেখো এই দেখো পুঁটি মাছ, এই পুঁটি মাছগুলো রান্না করবো আজকে। আর আমার বর কাজে থেকে এলো, তো ওকে জল খাবার দিচ্ছি। আমি হচ্ছে চা আর একটু দুটো বিস্কুট খেয়েছি, এরপর বর সাথে আমি খাবো। তেল লাগিয়ে দিচ্ছি একটু, আর এতে রুটি রাখতে হবে। চা করবো, তারপর সব কিছু রেডি, চা করবো, সব কিছু রেডি টেডি করে ওই ঘরকে নিয়ে যাবো, তখন আবার আসছি। এখন রাখছি। আবার পকোড়ি, মুড়ি, রুটি, আর এদিকে চিনি দেখো, চিনি ফেলে দিয়েছে আমার বাবু।
আরে একদিকে
আর লাল চা খাইতে হয়েছে।
আমি স্কুল।
লাগা পুঁটি মাছের তরকারিটা হয়ে গিয়েছে, চড়চড়ি পুঁটি মাছের গরম গরম।
খেতে হবে। না না না, দেখা।
এই যে দেখো, ওগুলো ভাজবো, আবার কড়াই বসাই দেবো। আর দেখো বাবু কেমন বসে আছে। তাহলে বাবা ভাত খাই। দেখো মাছের ঝোল, পুঁটি মাছের ঝোল আর ডাল আর নুন। জলটা পরে নিয়ে যাচ্ছি, মানে আগে দিয়ে এসেছি, দিয়ে আসছি না, ওইখানে জল আছে বাবা। এই দাঁড়া বাবু, তো দাদু দিয়ে আসছি, তুমি দেখাচ্ছি। এখন দেখান না আমাকে।